দর্শক আসসালামু আলাইকুম, limu's cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। ফেটে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে কিভাবে এত মজার একটা ডেজার্ট রেসিপি তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে 1 কেজি পরিমাণ দুধ আমার নষ্ট হয়ে গিয়েছিল, এই দুধটাকে আমি ছেঁকে নিয়ে ছানাটাকে আলাদা করে নিয়েছি। কড়াইয়ে প্রথমে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। পানি ঝরিয়ে যে ছানাটা রেখে দিয়েছিলাম এবার আমি এই ছানাটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে 1 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে মিষ্টিটা অ্যাড করতে পারেন। আপনি চাইলে এখানে আখের গুড়টাও ইউজ করতে পারেন, তবে সেই ক্ষেত্রে খেজুরের গুড়ের যে ঘ্রাণটা সেটা কিন্তু পাওয়া যাবে না। তবে এখানে কিন্তু একদমই চিনি ইউজ করা যাবে না, এই ক্ষেত্রে কিন্তু খেজুরের গুড় অথবা আখের গুড়টা ইউজ করতে হবে। ছানাটার সাথে যখন গুড়টা একদম মিশে যাবে এই পর্যায়ে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিতে হবে। এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে করে কোনোভাবে তলায় লেগে না যায়। আজকের রেসিপি দেখার পর আপনাদের দুধ আর কখনোই অপচয় হবে না। যখনই দুধ নষ্ট হবে তখনই ঝটপট বানিয়ে নিতে পারবেন এত মজার একটা ডেজার্ট। অনবরত নাড়তে নাড়তে যখন মিশ্রণটি এই পর্যায়ে ঘন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। মিশ্রণটি ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু টেনে যাবে। এবার মিশ্রণটা চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। দেখুন ঠান্ডা হওয়ার পর মিশ্রণটা কতটা শক্ত হয়ে গিয়েছে। এবার হাতে সামান্য ঘি অথবা বাটার অয়েল নিয়ে আপনি আপনার পছন্দ মতো এটার আকৃতি দিয়ে নিন। আমি এখানে গুড়ের যে সন্দেশটা আছে সেটার মতো বানিয়ে নিচ্ছি। আপনি চাইলে আপনি আপনার পছন্দ মতো এখানে বানিয়ে নিতে পারেন। সেমভাবে আমি সবগুলো ডেজার্ট বানিয়ে নিব। এখন থেকে দুধ নষ্ট হয়ে যাওয়ার পর আর ফেলে না দিয়ে এত মজার একটা ডেজার্ট বাসায় তৈরি করে নেবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।